আচ্ছা, গায়ের বধূ যদি সুন্দর করে শাড়ি পরে সকালবেলা রেডি না হয় তাহলে কি ভাল লাগে বলেন? Please like and follow. Hello everyone, this is Fatema, welcome Fatema vlogs. সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আর আমার নাতি, সো আমরা দুইজন হলো শিউলি ফুল কুড়োচ্ছিলাম। তা আমার নাতি আমাকে বেসিক্যালি দেখিয়েছে যে দাদু এখানে শিউলি ফুল পাওয়া যায়। আমার এত সুইট লাগে ও যখন আমাকে দিদা বলে ডাকে, আমার খুব সুইট লাগে। মাঝে মধ্যে দিদা ডাকে, মাঝে মধ্যে দাদু ডাকে, আমার খুব খুব ভাল লাগে। তো ওর সাথে আমার টাইমটা খুবই ভালো যাচ্ছিল। সে আমাকে শিউলি ফুল কুড়িয়ে দিচ্ছিল, আমিও তাকে বলতেছিলাম যে আমাকে পরিয়ে দাও। তারপর হলো শিউলি ফুল কুড়িয়ে এনে এই যে হাজবেন্ডের মাথায় দিয়ে দিচ্ছি। খালি বউদেরকে ফুল দিলে হবে, হাজবেন্ডদেরকেও দিতে হবে, তাই না? আর এরকম একজন পার্টনার পেলে তার কথাই নেই। আল্লাহর কাছে হাজার শুকরিয়া। ওনার সম্পর্কে বেশি কিছু না বলি, ভদ্রলোক যথেষ্ট ভালো মানুষ, যে আমাকে সব সময় সব কিছুতে সাপোর্ট করে। আমার দুষ্টামি, আমার হাসি, আমার কান্না, আমার খারাপ টাইম, আরো ভালো টাইম, সবসময় সে আমার পাশে থাকার চেষ্টা করে। তারপর আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম হলো বাজারে, কারণ আমাদের ফ্রেশ মাছ দরকার। আজকে হলো আমার হাজবেন্ডের অফিসের কিছু কলিগ আসবে, আর হলো আমার বাপের বাড়ির থেকে লোক আসবে, মানে আমার শ্বশুর বাড়িতে কে আসবে সেটা সিক্রেট, দেখাবো আপনাদেরকে। তারপর হলো এখানে এসে মাছ কাটা স্টার্ট করে দিলাম। আচ্ছা, আমি একা মাছ কাটি না, আমার সাথে আরো ভাবিরা আছে, ওনারা কাটে। মাছ টাছ কেটে আমি চলে গেলাম। ভাইয়া এখানে গরুর দুধ দোয়াচ্ছিল, সো আমি যেহেতু সকালবেলা ব্রেকফাস্ট বানাইতে হবে, সো সেই জন্য চলে গেলাম গরুর এখানে। যাই দেখি ভাইয়ারে বলতেছিলাম, ভাইয়া একটু তাড়াতাড়ি করতে হবে তো, কারণ হলো পায়েসটা বসাইতে হবে, মেহমান চলে আসতেছে। এখানে হলো মুরগির মাংস হয়ে গেছে, তারপর হলো মুরগির মাংস বাটতেছিলাম। তারপর আমি এখানে ফিরনি বানিয়ে ফেললাম, বানিয়ে হলো এই যে সুন্দর করে সবাইকে খাবার সার্ভ করা স্টার্ট করলাম। আচ্ছা, এখানে বলে নি, ওই যে ভদ্রলোক বসা আমার সোজাসুজি, ভদ্রলোক কিন্তু হিন্দু। সো আমাদের সাথে বসে খাবার খাচ্ছে। যেহেতু মুরগি রান্না করেছি, আলুর দম আর হলো ফিরনি, চালের রুটি। তো সবাই মজা করে খাচ্ছে। আর এখানে হলো সবাই খাবার দাবার শেষে যারা হলো সুন্দর করে রেডি হয়ে টুকু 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 করে ঘুরে বেড়াচ্ছে। আমরা মা মেয়ে একদম ফিটফাট হয়ে ঘুরে বেড়াই গ্রামে গেলে। এটা আমার খুবই ভালো লাগে, আর আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে আমি এভাবে সুন্দর করে সাজুগুজু করে থাকলে। ওরও ভাল লাগে যে আমার ওয়াইফ একদম পারফেক্ট থাকে। সো বাচ্চারা হলো সবাই খেলাধুলা করছিল, আর আমি চলে গিয়েছিলাম রান্নার ওখানে রান্না গুছানোর জন্য। তো তাদের এই চিৎকার বাক্কারে কতক্ষণ পরপরই আমার রান্না ছেড়ে আসতে হচ্ছিল। আর এখানে হলো আমি একটা মজার চচ্চড়ির জন্য রেডি করছিলাম এই বসে বসে। এই যে দেখেন চচ্চড়িটা, সরষের তেল দিয়ে ফ্রেশ একটা চচ্চড়ি বানাবো। আর যেহেতু অনেক মানুষ আসবে, তো সেই জন্য অনেক বেশি করে রান্না করতে হচ্ছে আজকে। এই মজার চচ্চড়িটা হয়ে গেছে। তারপরে এর মাঝখানে চলে আসলো আমার স্কুল ফ্রেন্ড, মানে আমার ক্লাসমেট, ওর নাম রাসেল। সো ও হলো মানে আমাদের ইয়েতে মাগুরাতেই জব করে, মানে আমার শ্বশুরবাড়ি এরিয়াতে। তো ও চলে আসলো। তারপর হলো চলে আসলো আমার মেয়ের জামাই, মানে সম্পর্কের মেয়ের জামাই। তো উনিও চলে আসলো, ওনাদেরকে দাওয়াত দেওয়া হলো। আর ওনার সম্পর্কে কিছু কথা বলতে চাই, ওনার বাসায় এত সুন্দর গাছ, আমার মনে হয় কত আইটেম ভ্যারাইটি গাছ। ওনার বাসায় নেক্সট টাইম গেলে আপনাদেরকে দেখাবো আমি। সো এই যে এখানে আমি সবাইকে খাবার সুন্দর করে সার্ভ করতেছিলাম, সবাই বসে গল্প করছিল। তা আমি হলো সবাইকে একদম সিরিয়াল ওয়াইজ খাবার সার্ভ করছিলাম। আর জায়ান দেখেন ফ্যানের নিচে দাঁড়িয়ে আরাম করে বাতাস খাচ্ছিল আমার ছেলে। সে সকাল থেকে না খাওয়া, কিছু খায় নাই। তো সবার সাথে সাথে আমরা বউরাও বসে পড়লাম খাবার খেতে। এই যে আমি খাবার খাচ্ছি, আর আমার পিছনে হলো জনি, যে হলো আমার ভাসুরের ছেলে। তো সব সময় এরকম আমার পিছনে বসে মানে লেপটি পাইতে বসে খেতে খুব পছন্দ করে। ওর মতো আমিও পছন্দ করি। এখন যেহেতু আমার সার্ভও করতে হচ্ছে, খেতেও হচ্ছে, ওই জন্য মোড়াতে বসেছি। বাড়িতে বসে খেতে খুবই ভালো লাগে, যাই বলেন। তারপর আমরা খাবার দাবার খেয়ে এখানে সবাই অনেক অনেক গল্প করতেছিলাম, আর আমার ফ্রেন্ডরাও অনেক গল্প করতেছিল, আমাদের ছোটবেলার গল্প হচ্ছিল, প্লাস হলো আমার ভাসুর গল্প করছিল, আমাকে বলতেছিল যে ওনাদেরকে ডাকো, মিষ্টি খেতে দাও। তারপর হলো ওনারা সবাই মিলে ছবি নিল, সায়ান, জায়ান, যারা সহকারে ছবি টবি নিয়ে হলো সবাই আমাদের থেকে বিদায় নিল। বিদায় নিয়ে হলো ওনারা চলে গেল। সো আলহামদুলিল্লাহ, আজকের দিনটা খুবই ভালো গিয়েছে। Thank you so much for watching my video.